আসসালামু আলাইকুম। আমাদের দুই হাজার ছাব্বিশের অনেকগুলো নতুন নতুন ফার্নিচারের মধ্যে এই একটি ফার্নিচার সেট দেখতে পাচ্ছেন, যেগুলো আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা তৈরি করে আসতেছি। একদম ওয়াটারপ্রুফ লেকার পলিশ, চিটাগং সেগুন কাঠের একদম ফ্রেশ লেকার পলিশটা আমরা করে থাকি, আর কাঠের একদম অর্গানিক কালারটা রাখার চেষ্টা করি। এ ধরনের ওয়ার্ডরোবগুলো আপনারা আমার থেকে নিতে পারবেন। এই ধরনের সুন্দর সুন্দর ওয়াল ক্যাবিনেট Showcase, যারা একটু সাধ্যের ভিতরে স্বল্প জায়গার মধ্যে ওয়াল ক্যাবিনেট Showcase পছন্দ করেন তাদের জন্য এই ওয়াল ক্যাবিনেট শোকেসটি। এবং খুবই দারুণ একটি খাট দেখতে পাচ্ছেন, যেটা আমাদের ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে, একদম নিখুঁত কারুকার্যের মধ্যে সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে আমরা এই চমৎকার ডিজাইনের ফার্নিচারগুলো আমরা তৈরি করে আসতেছি। আমরা নিউ মডেল ফার্নিচার, আপনারা জানেন আমরা বরাবর মতো আমাদের চট্টগ্রামের পার্বত্য জেলা চিটাগং সেগুন কাঠের উপর আমরা প্রত্যেকটা ফার্নিচার তৈরি করে আসতেছি। প্রতিদিন আপনাদেরকে আমরা নতুন নতুন প্রোডাক্টগুলো আপনাদেরকে ইন্ট্রোডিউস করানোর চেষ্টা করি। আপনাদের যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এই যে খাটটি দেখতে পাচ্ছেন এটা আমাদের একদম বিগ সাইজের মধ্যে করা, ছয় ফিট বা সাত ফিট, বিছানা লোহা কাঠের, মাঝখান ঠাসাগুলো হচ্ছে লোহা কাঠের মধ্যে করা। এবং শোকেজের ক্ষেত্রে আমরা সম্পূর্ণটাই চিটাগং সেগুন কাঠ ব্যবহার করে থাকি। ভিতরে সেলগুলো হচ্ছে আমাদের টেন মিলি গ্লাস, পিছনে মিনর গ্লাস দিয়ে আমরা এই সুন্দর ওয়াল কেবিন শোকেসগুলো আমরা তৈরি করে আসতেছি। এবং ওয়ার্ডরোবের ক্ষেত্রে আপনি আসেন দেখেন খুব দারুণ এই ওয়ার্ডরোবগুলো আমরা একদম ফ্রেশ লেকার পলিশ দিয়ে একদম ন্যাচারাল কালারের মধ্যে করা। ভিতরে থাকগুলো গামারি কাঠ এবং ডয়ারের তলি, পিছনে অংশগুলো গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের মধ্যে দিয়ে তৈরি করা। এই চমৎকার ডিজাইনের ফার্নিচারগুলো এখানে যে তিনটা সেট দেখতে পাচ্ছেন, যে কোনো একটি যদি আপনার পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সকল বিস্তারিত জেনে অর্ডার করে নিতে পারবেন।